বৃদ্ধ যদি ঘুমের থেকে ঘুমের সময় হাত দুটা উঠায় আল্লাহকে বলে, আল্লাহ চোখের পানি ছাড়তে হবে না, পানি যদি নাও আসে, আর যদি অভিনয় করে, অভিনয় অভিনয় বোঝেন, কান্নার অভিনয় করে, আর যদি হাত উঠায় বলে আল্লাহ বুড়া হয়ে গেছি, কিচ্ছু নাই, সব হারায় ফেলছি এই দুনিয়াটার পিছনে। এখন বাইরে হইলে সবাই বুড়া কয়, যেদিকে যাই সবাই ধাক্কা দেয়, ও মালিক তোর কাছে হাত উঠাইলাম, তুই আমারে ধাক্কা দিস না। আবু হুরায়রা বলে, এরকম নিষ্পাপ করেন যেরকম তার মা তাকে এই মুহূর্তে জন্ম দিল। একটা বুড়া মানুষ আমাকে বলুক যে ঘুমানোর সময় এইভাবে বইলা ঘুমায়, বলেন একজন বলুক। যুবক তো সেজদায় গেলে আল্লাহ ফেরেশতা ডাইকা বলে, উনদুর তাকায় দেখ, জাআলা আজলাহু ওয়া মাজালাহু লিআজলি, সবকিছু বিসর্জন দিয়ে আমার কুদরতি পায়ে মাথা ঠেকায় দিছে। ইন্নি উবাহি বিহিল মালাইকা, আমি এই যুবককে নিয়ে তোমাদের উপরে গৌরব করি। যুবক তো মসজিদই আসতে চায় না, যুবক তো মসজিদই আসতে চায় না, আল্লাহর কুদরতি পায়ে মাথা ঠেকাইতে চায় না। বাবু একবার মাথা ঠেকায় দিলে আল্লাহ এইবার এটা বলে, আর যদি ডেলি পাঁচবার ঠেকায় তো কি বলবে বলো? দুনিয়ার মানুষের পিছে ঘুরতে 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 কে তোমাকে এই কথা বলতে পারবে যে আমার লগে চলার কারণে ফেরেশতা তোরে নিয়ে ফেরেশতা তোকে নিয়ে গৌরব করে? আল্লাহ এত বড় দান দেয়, তো বিদায় যা দিছে আল্লাহ পাওয়ার জন্য দিছে। বিদায় আসেন, আর লম্বা করতে চাইতেছি না, আসেন আজকের থেকে অতীতের জন্য তওবা করেন, আজকের থেকে অঙ্গীকার করেন। হক্কানি আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের মাধ্যমে শর্ট কোর্স শিখেন। শর্ট কোর্স বাংলাদেশেও আছে। এমবিবিএস ডাক্তার হইলে কয় বছর লাগে জানেন? জানেন না? এখন ছয় বছর লাগে। কত? মনে হয় আর একটু বেশি, আমি কম বলতেছি কেননা এখন ইন্টার্নি দুই বছর লাগে। কত? ইন্টার্নি দুই বছর, আর পড়ালেখা মনে হয় পাঁচ বছর।
কিন্তু বাংলাদেশে নিয়ম আছে, পল্লী চিকিৎসক হইতে হইলে ছয় মাসে লাগে, ছয় মাস, ঠিক না? নাই এনে কেউ পল্লী চিকিৎসক? কয় মাস লাগে? ছয় মাসেই পল্লী চিকিৎসক হয়ে যায়, ঠিক না? তো হুজুর গো কাছে যান, আলেম ওলামাদের কাছে যান, জয়াকন হুজুর আপনাকে মতো তো বারো বছর, চোদ্দ বছর, আঠারো বছর লাগাইতে পারবো। মায় জুমার চেয়ে বেশি ভিড় হওয়ার কথা ছিল। আল্লাহ রসুল বলছেন যে জোহর আর যে ফজর আর আসর পড়লো সে যেন জান্নাতের ভিতরে আছে। কোথায়? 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 জান্নাতের ভিতরে আছে। এই জন্য উচিত হুজুরদের কাছে যান, হুজুরদের কাছে যান আর যায়া বলেন আমাকে শর্ট কোর্স শিখায়া দেন, আমি লম্বা পারবো না, শর্ট দেন আমাকে, শর্ট অল্প দেন, অল্প। এদের কাছে গেলে পাবেন। আর আরেকটা শেষ কথা বলতেছি, ধোকায় থাকেন না, ধোকায় রাগ হয়ে যাবেন আমি বললে। আজকে কিন্তু আমাদের বিবেক, বুদ্ধি, বিদ্যা অনেক কিছু আমাদেরকে ধোকা দিতেছে, ধোকা। ধোকায় থাকেন না। যতদিন বাইচা আছেন অতদিন অনেক কিছু পাবেন, মরার পরে কাউকে পাবেন না। আমি এইখানে বসা প্রমাণ দিতে পারি, এইখানে বসা। মা বাপ নাই কার কার একটু হাত উঠান তো, অনেকের নাই, ঠিক না? একজনও এখানে নাই যে আমি সকালে উঠা এক টাকা মার নামে, এক টাকা বাবার নামে দান করার পরে আমার দিনের কর্ম শুরু করি। যতক্ষণ দান না করি ততক্ষণ আমি দিনের কর্ম শুরু করি না। আছেন কেউ এরকম অভ্যস্ত? একজনও নাই। আপনি যখন বাপের জন্য এক টাকা দানে ডেলি অভ্যস্ত না, তো আপনার জন্য কে দান করবে? তাদিনু কাইফা তুদানু, তুমি যেরকম করবে এরকমই পাবে। আপনারাই তো দান করেন না। এক টাকা বলছি, মাসে ষাট টাকা বেশি? হ্যাঁ হ্যাঁ, বারো কাপ চায়েরও তো দাম না, এক কাপ চায়েরও দাম না। এক কাপ চা, এক কাপ আছে নারায়ণগঞ্জে, এক কাপ চা খাইতে গেলে ষাট টাকা এক কাপ চা মিলে না। দোকানতে কার ধাক্কা দিয়া বাইর করে দিব, বেরো, আমাকে চা তোর খাইতে হবে না।
আমাদের চা তোমার খাইতে হবে না, বাইরো ষাট টাকা দিয়ে আমাদের চা মিলে না, নাই চা, এর চেয়ে ষাট টাকার চেয়ে দামি চা নারায়ণগঞ্জে নাই? খাইছেন দুই একদিন? হুম, দোকান চিনেন? আমার লোকে চলেন আজকে চিনায় দেব না, আমি পড়ার সময় সামনে দিয়ে যাই। ষাট টাকা এক কাপ চা পাওয়া যায়। বিদায় যা দিছেন আল্লাহ পাওয়ার জন্য দিছেন। টাকা বলেন, পয়সা বলেন, জীবন বলেন, হায়াত বলেন, যৌবন বলেন, সুস্থতা বলেন, যদি আল্লাহ পাওয়ার জন্য না হইতো তাইলে আল্লাহ রসুল চিৎকার দিয়া বলতো না, ফক্তানিম খামসান কাবলা খামসিন, পাঁচ জিনিসের মূল্যায়ন করো পাঁচ জিনিসের পূর্বে। তাইলে এই হাদিসে কুদসি আল্লাহ কোনোদিন বলতো না সুস্থ অবস্থায় যে আমল করে অসুস্থ হইলে ফেরেশতা ওই আমলের সওয়াব লিখতে থাকে, যদিও সে করে না। ভালো মতে আজকে বোঝেন। এই জন্য অতীত থেকে তওবা করেন, করবেন পাক্কা? কে কে করবেন? সত্য তো? মনে মনে বইলা দেন আল্লাহকে যে আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আর আজকে থেকে অঙ্গীকার করেন যে আলেম ওলামা আল্লাহ ওয়ালাদের কাছে যায়া শর্ট কোর্স করব, যার দ্বারা আল্লাহ আল্লাহর রসুল পাওয়া যায়। কিন্তু আমি একটা দেখায় দিলাম।